আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সকলে কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতের এই কম্বোটি, আর এই কম্বোটি কিন্তু আপনাদেরকে নতুন করে পরিচয় করে দেওয়ার কিছুই নেই। এটা কিন্তু আমাদের খুবই বহুল পরিচিত একটি কম্বো। এটা কিন্তু আমরা দীর্ঘ এক বছর ধরে আপনাদের মাঝে দিয়ে এসেছি। মাঝখানে কিন্তু এই কম্বোটি আমাদের স্টক আউট হয়ে গিয়েছিল, আমরা কিন্তু ঘোষণা দিয়ে দিয়েছিলাম। আবারও কিন্তু আপনাদের কথা চিন্তা করে এই প্রোডাক্টটি আমরা অল্প সংখ্যক প্রোডাক্ট আমাদের স্টোর আনতে আমরা সক্ষম হয়েছি। তাই যারা হচ্ছে এই কম্বোটি প্রথমে অর্ডার করবেন তারাই কিন্তু এই প্রোডাক্টটি পেয়ে যাবেন। এখন যদি আপনারা এই কম্বোগুলো দেখেন তাহলে আমাদের কাছে পেয়ে যাবেন একটি হচ্ছে আমাদের বরাবরের মতো নেভি ব্লু কালার, আর একটি হচ্ছে অ্যাশ কালার, আর একটি হচ্ছে আমাদের ব্ল্যাক কালার। আপনারা কিন্তু আমাদের যে কাছে যে প্রোডাক্টগুলো পেয়ে যান প্রত্যেকটাই কিন্তু হচ্ছে তিনটা করে আপনারা কালার পেয়ে যান। আর হচ্ছে আমাদের কাছে চারটি সাইজ থাকে, এম এল এক্সেল আর হচ্ছে ডবল এক্সেল। আপনারা যারা অর্ডার করতে চান তারা কিন্তু দ্রুত অর্ডার করবেন। আর এই ট্রাউজার দিয়ে কিন্তু আপনারা মাল্টি ইউজ করতে পারবেন, প্লাস হচ্ছে আপনারা কিন্তু এই ট্রাউজার গুলোতে আপনি জিম যদি করেন সেক্ষেত্রে কিন্তু আপনার জন্য একটা পারফেক্ট চয়েস হবে আমাদের এই ট্রাউজারটি। আর মাল্টি ইউজ করলে তো কোনো কথাই নেই। তাই যারা হচ্ছে আমাদের এই ট্রাউজারের জন্য ওদের অপেক্ষায় ছিলেন তারা কিন্তু এই প্রোডাক্টটি এখনই অর্ডার করে ফেলতে পারেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।